দর্শক, জানিয়ে রাখতে চাই, গত কিছুদিন ধরেই তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এভারকেয়ার হসপিটালে ভর্তি রয়েছেন এবং তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hasan Hossain আজকে জানিয়েছেন যে তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন এবং আগামী মঙ্গলবার, যেমনটি বলছিলাম যে চিকিৎসা গ্রহণ করতে পারছেন এবং রাজধানীর এভারকেয়ার হসপিটালের ফটকের সামনে তিনি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে এই কথাটি জানিয়েছেন। এবং যেমনটি আমরা জেনেছি যে খালেদা জিয়া গত কিছুদিন ধরেই তার যে সমস্যা, এই সমস্যাজনিত কারণে তিনি ভর্তি রয়েছেন এবং তারপর থেকেই কিন্তু মানুষের মধ্যে যে উৎকণ্ঠা, উদ্বেগ তৈরি হয়েছে তা কিন্তু আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি। দর্শক, এই গুলশান কার্যালয়ের সামনে এক নেতাকর্মী, একজন রয়েছেন, কর্মী রয়েছেন, যিনি গতকালকে রাত থেকেই এখানে অবস্থান করছেন এবং আমরা জানবো যে তিনি আসলে এখানে কি করছেন এবং তার কাছ থেকে জানবো আসলে সবাই যেহেতু এভারকেয়ারের সামনে রয়েছেন, তিনি এখনো এখানে রয়েছেন কেন, বা একটু বলবেন যদি এখানে আপনি কি কারণে রয়েছেন।
এখানে ম্যাডামের জন্য দোয়া চাচ্ছি এবং আমার দেশের বাড়িতেও আমার ক্লাবে দোয়া করাচ্ছি। দেশের নেতাকর্মীদেরকেও, সিনিয়র নেতাদেরকেও বলে দিচ্ছি দোয়ার জন্য। তাই আজ
আমি আজকে বেলা 12টার থেকে গুলশান কার্যালয়ের সামনে আছি।
ম্যাডাম অনেকদিন ধরে অসুস্থ, তার জন্য দোয়া চাচ্ছি দেশবাসীর কাছে। জনাব তারেক রহমান যেন দেশে আসতে পারে তার জন্য দোয়া কামনা করছি। তাই এখনো আসছি, কিন্তু নেতাকর্মী দেখছি না গুলশান কার্যালয়ে, কিন্তু এয়ারকেয়ার হসপিটালের সামনে অনেক নেতাকর্মী আছে।
দর্শক, যেমনটি শুনছিলেন যে তিনি বেগম খালেদা জিয়ার জন্য তার গ্রামের বাড়িতেও দোয়া করেছেন, মাহফিল দোয়া মোনাজাত তিনি তার ব্যক্তিগত খরচেই তিনি করেছেন এবং তিনি বলছেন যে তিনি যেন দ্রুতই সুস্থ হয়ে ওঠেন, এমনটি কিন্তু তিনি বললেন। দর্শক, যেমনটি বলছিলাম যে এই মুহূর্তে কিন্তু বিএনপি চেয়ারপারসনের যে কার্যালয়টি রয়েছে সেটি কিন্তু নীরব স্তব্ধ রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু কোনো নেতাকর্মী কিন্তু এখানে নেই বললেই চলে। এবং আমরা এখানে যে দায়িত্বরত সিকিউরিটি গার্ড রয়েছে তিনি আমাদের বলেছেন যে গতকাল দু একজন নেতাকর্মী আসলেও আজকে কোনো নেতাকর্মী কিন্তু
এই বিএনপি কার্যালয়ে আসেনি।
দর্শক, গত কিছুদিন ধরেই এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
তার বেশ কিছু সমস্যার কারণেই কিন্তু ভর্তি রয়েছেন এবং আমরা যেমনটি জানতে পেরেছি যে আজকে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন যেমনটি জানিয়েছেন, তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন এবং চিকিৎসা নিচ্ছেন। এবং আমরা যেমনটি জেনেছি যে চীন থেকে চীনের যে পাঁচ সদস্যের একটি টিম এসেছেন এবং বাংলাদেশি যে চিকিৎসক রয়েছে তাদেরকে পরামর্শ দিচ্ছেন চীনের যে বিশেষজ্ঞ টিম ডাক্তাররা যারা এসেছেন। দর্শক, এই ছিল আমার কাছে গুলশান কার্যালয় থেকে সর্বশেষ।